এখানে বেকারদেরকে বেকার ভাতা দেওয়ার কথা, তাদের কর্মসংস্থান তৈরি করার কথা, তাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য সরকারের পক্ষ থেকে আর্থিকভাবে সহযোগিতা করার কথা, সেখানে আমরা বাংলাদেশে দেখি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায় এবং সেই পাচারকৃত টাকা উদ্ধারও করা যায় না। আর বাংলাদেশের লক্ষ লক্ষ বেকাররা তারা রাস্তায় রাস্তায় গুমরে কাঁদে, তাদের চোখের জলও তারা মানুষকে দেখাতে পারে না। একটা গান মনে হয় এখনো আপনাদের অনেকের মনে আছে, হ্যাঁ, বেলা বোসের গান মনে আছে না? তরুণদের মুখের যে হাহাকার আবেদন, প্রিয়সী হাতছাড়া হয়ে যায়, বাবা মা অসুস্থ থাকে, তাদের চিকিৎসা করাতে পারে না, বোনকে বিয়ে দিতে পারে না। আমাদের শিক্ষা জীবনের অনার্স বা মাস্টার্স শেষ হয়ে যাওয়ার পরে তরুণ তরুণীরা যে একটা বিভীষিকাময় অসহনীয় একটা দুর্বিষহ অবস্থায় পতিত হয়, এইটা সরকারে গেলে মনে হয় তারা ভুলে যায়, বা যখন আমলা হয়ে যায় তখন মনে হয় তারা ভুলে যায়। তবে আমরা মনে মনে করিয়ে দিতে চাই যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের অনেক উপদেষ্টারা রয়েছেন যারা ছাত্র অধিকার পরিষদের সাথে একসময় কাজ করেছেন এবং ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। এই ছাত্র অধিকার পরিষদের ব্যানারেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সরকারি চাকরির আবেদন ফি কমানোর জন্য লিফলেট বিতরণ করেছেন। একসাথে আমরা কর্মসূচি পালন করেছি। আশা করি সরকারে গিয়ে তারা এটি ভুলে যাবেন না। আমি সরকারের আমার উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা জনাব আসিফ মাহমুদকে দেখেছি যে গত উনিশে নভেম্বর তিনি একটি পোস্ট করেছেন যে সরকারি চাকরির আবেদন ফি কমানোর বিষয়ে অ্যাসেসমেন্ট চলছে। বলবো যে অ্যাসেসমেন্ট তো আমরা আরও দুই তিন বছর আগেই করেছি, আপনিও তখন আমাদের সাথে ছিলেন। সেই অ্যাসেসমেন্টে আমরা বলেছি যে সরকারি চাকরির আবেদন ফি কমাতে হবে এবং সেটা হ্যাঁ একশো থেকে দুইশো টাকা, এর বেশি হতে পারে না। এখন আবার নতুন করে কি অ্যাসেসমেন্ট করতে হবে? নতুন করে তো অ্যাসেসমেন্ট করার কোনো দরকার নাই। সেক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে একটা বিধিমালা আছে, সেক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে ছাত্র সমাজের পক্ষ থেকে এটি বলছি যে যদি রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করতে হয়, যদি অর্ডিন্যান্স জারি করতে হয়, অর্ডিন্যান্স জারি করতে হবে। অর্ডিন্যান্স জারি করেই সরকারি চাকরির যে আবেদন ফি, সেই আবেদন ফি সর্বোচ্চ কমিয়ে সর্বোচ্চ দুইশো টাকার ভিতরে আনতে হবে।